আল্লাহ যাকে দিয়ে চান তাকে দিয়েই তার ধর্মের খেদমত করিয়ে নেন। সেই সৌভাগ্যটা সবার হয় না। আল্লাহর খুদ প্রিয় বান্দাদের দ্বারাই তিনি তার ধর্মের খেদমত করিয়ে থাকেন। যেই ছেলেটি একসময় গান বাজনা নিয়ে ব্যস্ত ছিল, সেই daud kim গান বাজনা ছেড়ে ইসলাম ধর্মের ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্মের খেদমতে নেমে যান এবং শত শত বাধা পেরিয়ে তৈরি করে ফেলেছেন একটি স্বপ্নের মসজিদ। অবশেষে শত বাধা পেরিয়ে স্বপ্নের মসজিদটি নির্মাণ করেছেন দক্ষিণ কোরিয়ার সাবেক কে পপ তারকা থেকে মুসলিম হওয়া daud kim. মসজিদ নির্মাণের বাধাপ্রাপ্ত হয়েছে কয়েকবার, কিন্তু অবশেষে তিনি সেই মসজিদটি নির্মাণ করেছেন। এই কাজে সফল হওয়ার পর ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন daud kim. সেখানে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি এটা সম্পূর্ণ করতে পারলাম। সবার সহযোগিতায় আল্লাহর ঘর নির্মাণ হয়েছে। আমি জানি যে এটা নিয়ে অনেক মানুষ উদ্বিগ্ন, কিন্তু আমি আমার স্বপ্ন পূরণে কোনো হাল ছেড়ে দিইনি। ধন্যবাদ সবাইকে। daud kim মূলত দক্ষিণ কোরিয়ার পপ শিল্পী, যিনি দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরিত হওয়ার পরেই ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে তিনি সারা বিশ্বে বিখ্যাত বনে যান। জনপ্রিয় এই ইউটিউবার তার নিয়মিত ব্লগে ইসলামিক বিভিন্ন কন্টেন্ট, নামাজ পড়ার ভিডিও সহ নানান কিছু পোস্ট করে থাকেন। daud kim তার বেশ কয়েকটি ভিডিওতে কোরিয়ায় মসজিদ নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছেন। অবশেষে দাউদ কিমের এই ইচ্ছে বাস্তবে রূপান্তরিত হয়েছে। তিনি দক্ষিণ কোরিয়ার ইনচো শহরে নির্মাণ করেছেন মসজিদ। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভবিষ্যতে একদিন কোরিয়ার প্রতিটি রাস্তায় সুমধুর আজানের ধ্বনিতে ভরে যাবে। কিন্তু তিনি যে দেশের নাগরিক, সে দেশের অধিকাংশ মানুষই ধর্মহীন। তাই এমন দেশে মসজিদ নির্মাণ সহজ ছিল না। কিন্তু তিনি সবকিছুকে উপেক্ষা করে অবশেষে আল্লাহর ঘর তৈরি করতে সক্ষম হয়েছেন।